ডাইনিং টেবিলটা কিন্তু 24 সালের আপডেট মডেল।
ঠিক ডাইনিং টেবিল মালে ঠকেন না।
আপনারা টাকায় ঠকেন, মালে ঠকেন না। ভাই এটা তো সেই লাগতেছিল, চমক।
চমৎকার একটি ডাইনিং টেবিল, আসলে এক একজনের পছন্দ এক এক রকম।
আজকে কিন্তু নতুন ডাইনিং টেবিলে ধামাকা অফার চাই ভাই, দিবেন তো?
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ। এটা আমার রেগুলার প্রাইস হচ্ছে 27,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট থাকবে,
প্রবাসী ভাইদের জন্য কি রাখতেছেন? 10,000। সামনেও নকশা করা আছে।
সামনেও নকশা থাকবে।
কি দেখাইলেন ভাই এটা ভাই?
এটা হচ্ছে চমৎকার একটি মহারাজ খাট, এটাকে নাম দিয়েছি এলজি মডেল।
LG model, পাত্র আছে পাত্রী নাই, হয়ে যাবে, টেনশন নাই।
হ্যাঁ
এত মোটা কে ভাই পায়াটা, কত সুন্দর লাগতেছিল একেবারে সেই ভাই।
ওটা 5-5, কতটা সুন্দর একটা ডাইনিং টেবিল, মাশাআল্লাহ। আপনার লাভলি ডাইনিংটা দেখাই দেন, লাভলি জি ভাইরাল ডাইনিং।
আচ্ছা লাভলি, এটা তো আপনার ভাইরাল অলমোস্ট।
আমরা পিতলের কাজ দিই, যেমন লাভলিতে আছে নকশা কারুকাজ এবং এইটা আছে আপনার পিতলের কারুকাজ।
নকশা পিতলের কারুকাজ, hockey Victoria.
হ্যাঁ, এটা hockey Victoria, Hockey Victoria.
টাকাটা অ্যাডভান্স করার সাথে সাথে অবশ্যই নিজের দায়িত্বে ক্যাশ মেমোটা আগে বুঝে নেবেন।
তিনটা মিলে দাম হচ্ছে 1,80,000 টাকা, 20,000 টাকা ডিসকাউন্ট থাকবে, 1,60,000 টাকা করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
1,60,000।
জি
কাঠের কোয়ালিটি দেখেন, লুকিং দেখেন, খুবই সুন্দর ভাই।
জোড়া লাভ, সাইড দো পিতল,
সাইডে পিতল, ডিমান্ড কিনলে কোলবালিশ ফ্রি। দেখেন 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 কত সুন্দর ফাইবার, দেখে যান। আর এস হোম ফার্নিচারে ভিজিট করে যান।
নাগিন মডেল, নাগিন নাগিন।
নাগিন নাগিন, ও মাই গড,
এই ডিমান্ডটা নিতে চাইলে আপনার মাত্র 15,000 টাকায় নিতে পারবে, 15,000 টাকায়।
15,000। আচ্ছা, অপুরন্ত ফাইবার গনেও শেষ করতে পারবেন না। কিং মডেল, বিউটি, ও আমার বিউটি রে, এই সেই বিউটি রে।
জি বিউটি সোফা, বিউটি, এটা 5-5 পায়া ভাই, 5।
5-5,
হ্যাঁ, এটা 2-2-1 একটা সেন্টার টেবিল থাকবে এবং পরি মডেল, পরি পরি
খুব সুন্দর। কি ভাই পরি ডিজাইন দেখলে হবে না, ফাইবারটা খেয়াল করতে হবে। আর এদিকের লুকিংটা দেখেন, সেই 2 2 1 টি টেবিল একটা।
2-2-1।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন ভিউয়ার্স। আপনারা দেখতে পারতেছেন না, দেখতে পারবেন এখনই। আজকে আমরা কোথায় চলে আসলাম বলেন, কমেন্টে একটু জানিয়ে দেবেন। আজকে কিন্তু আমরা ঠিকই আরএস হোম ফার্নিচারে চলে আসলাম আপনাদের উদ্দেশ্যে। ডাইনিং টেবিলটা বসে আছি, ডাইনিং টেবিলটা কিন্তু 24 সালের আপডেট মডেল, একেবারে সীমিত প্রোডাক্ট, মানে করেন স্টক কিন্তু শেষ হয়ে যাবে। আরএস হোম ফার্নিচারের ডাইনিং টেবিল মানেই ভাইরাল, আর সবাই করবে কপি। আর আজকে কিন্তু সম্পূর্ণ ভিডিও হেল্প করবে এই শপের ওনার মোহাম্মদ রাশেদ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। দর্শকের দিকে তাকায় বলেন আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা,
আমার প্রাণপ্রিয় প্রবাসী ভাইরা আপনারা কেমন আছেন কমেন্ট বক্সে জানিয়ে দিবেন।
ভাই, প্রাণপ্রিয় তো প্রবাসী ভাই ঠিকই কইছেন, কিন্তু প্রবাসী ভাইদের জন্য আজকে ডিসকাউন্ট দিতে হবে ভাই।
অবশ্যই অবশ্যই সবসময় ডিসকাউন্ট থাকে এবং আমার কোনো প্রবাসী ভাই বলতে পারবে না যে রাশেদ ভাই আমাদের হতাশ।
আজকে কিন্তু নতুন ডাইনিং টেবিলে ধামাকা অফার চাই ভাই, দিবেন তো?
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমার ডানে বামে চতুর্দিকে সব কিন্তু ইউনিক ইউনিক ফার্নিচার দেখতে পাচ্ছেন, একেবারে রাজকীয় রাজকীয় হট হট কালেকশনগুলো কিন্তু আপনারা আরএস হোম ফার্নিচার থেকে পেয়ে যাবেন। অ্যাড্রেসটা কি শেয়ার করে দিচ্ছেন ভাইজান?
না শেয়ার করে দিচ্ছি। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে রাজবাড়ী সড়ক ভবনের সামনে, প্রধান সড়ক শ্রীপুর রাজবাড়ী।
হুম হুম
রাজবাড়ী হচ্ছে একটা জেলা, এই জেলার একটা এলাকার নাম হচ্ছে শ্রীপুর।
হুম হুম আচ্ছা দেখেন আজকে কিন্তু হিউজ পরিমাণ ফার্নিচারের কালেকশন দেখাবো, রিজনেবল প্রাইসে কিন্তু বেডরুম সেট দেখাবো। তার আগে নতুন নতুন ডাইনিং টেবিলগুলো দেখিয়ে দেই। আর যারা ভাবতেছেন কিভাবে যোগাযোগ করবে, স্ক্রিনে কোনো নাম্বার দিয়ে রাখছে, অবশ্যই যোগাযোগ করবেন। তা ভাই কোনটা দিয়ে শুরু করবেন ভাই? নতুন মডেল কোনটা ভাই বলেন?
হ্যাঁ নতুন মডেলটা আছে এইটা আমি আগে প্রথমে এটা দেখাই দিই।
আচ্ছা এটা দেখাবেন ভাই রে ভাই, এটা তো সেই লাগতেছিল, চমক।
চমৎকার একটি ডাইনিং টেবিল, আসলে এক একজনের পছন্দ এক এক রকম, বাজেটও যার যার তার তার ওইরকম।
এত মোটা কে রে ভাই?
একটু থিকনেস না দিলে তো কাস্টমার ওইটাতে কমফোর্টেবলি ইউজ করেন আর কি।
ও মাই গড, দেন কত সুন্দর।
ভাই চেয়ারের ডিজাইনের থেকে এদিকে তো মাথা নষ্ট করা ডিজাইন রে ভাই, ভরপুর নকশা করা, খালি নকশা।
পুরা টপটায় নকশা করা, ভরপুর নকশা করা। অনেকেই কিন্তু আপনার হালকা নকশা দিয়ে আপনার একটা ডাইনিং টেবিল তৈরি করে দিবে, কিন্তু এটা 6 চেয়ারের, 6টা চেয়ার।
এটা কয় চেয়ারের ডাইনিং টেবিল রাশেদ ভাই? 6 চেয়ারের ডাইনিং টেবিল।
জি,
ভাই এই ডাইনিং টেবিলটা যদি আমাদের দর্শকরা এবং প্রবাসী ভাইরা নিতে চায় কত টাকা আপনাকে দিতে হবে?
এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 90,000 টাকা, 90,000 টাকা।
90। প্রবাসী ভাইদের জন্য কি রাখতেছেন?
10,000 টাকা ডিসকাউন্ট থাকবে, 10,000, 80,000 টাকা হলে চমৎকার একটি ডাইনিং টেবিল নিতে পারবে ইনশাল্লাহ।
10,000। আচ্ছা তাহলে কত টাকা হলো? 80,000। সাথে উত্তর সিটি দক্ষিণ সিটি ডেলিভারিটা হাওয়া করলেন।
ঢাকা উত্তর সিটি, দক্ষিণ সিটি, রাজবাড়ী, ফরিদপুর, কুষ্টিয়া সদর পর্যন্ত, আপনার বাসা নিচতলা পর্যন্ত আমরা ডেলিভারিটা ফ্রি করে দেবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ডেলিভারি ফ্রি। আচ্ছা তারপরে কি দেখাবেন ভাই?
এরপর হচ্ছে নতুন যেটা আসছে, একেবারে নতুন।
একেবারে যেটা বসে আমি ডায়লগ দিলাম একটু আগে নাকি?
জি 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 জি, ওইটাই। আপনি তো নতুন ছাড়া বসতেছেন না আর কি।
ওরে ভাই সেই অস্থির,
দেখছেন ডিজাইনটা কতটা সুন্দর করে, এইখান দিয়ে আপনার কত সুন্দর এইখানে একটা সূর্য ডিজাইন করে, অনেক কার্ভ করা ভাই।
একটু কার্ভ করা আছে ভাই, সামনেও নকশা করা আছে।
সামনেও নকশা থাকবে, পায়ার নকশাগুলো সিঁড়ি বিট করা আছে এবং সলিড 1 ইঞ্চি টপ, 1 ইঞ্চি, পুরাই সেগুন কাঠ।
দেখেন ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এবং টপটা দেখেন সিঁড়ি বিট করা আছে কিন্তু দেখেন 1 ইঞ্চি। ভাই সব জায়গায় তো সেগুন কাঠ দেখতে পাচ্ছি ভাই।
রাশেদ মানে সেগুন কাঠ, সেগুন কাঠ।
আচ্ছা রাশেদ মানেই আর এস হোম furniture মানে সেগুন।
আর এস হোম furniture মাথা দিবেন মানে সেগুনে চলে আসছেন আপনি।
এই যে দেখেন নকশা দেখেন টপে ভিউয়ার্স, দেখেন কত সুন্দর নকশা করা। এবং ডাইনিং টেবিলগুলোর চেয়ারগুলো দেখেন প্রত্যেকটা চেয়ারে কিন্তু সেম টু সেম নকশা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এটা সাইজটা যদি আমাদের দর্শকরা জানতে চায় ভাই,
এটা থাকে আমাদের হচ্ছে 42 ইঞ্চি 72 ইঞ্চি আমাদের সাইজটা থাকে আর কি।
42 বাই 72 ইঞ্চি, 10 mm গ্লাস তো দিয়ে দিচ্ছেন, সাথে গ্যারান্টি কি হাওয়া?
হ্যাঁ, 10 মিলি গ্লাস থাকে না, 12 বছরের ঘুণের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকে, রিপ্লেস থাকে ডাইরেক্ট।
রিপ্লেস ডাইরেক্ট খাইলি সেন্স।
খাইলেই চেঞ্জ, খায় না তো তা চেঞ্জ করবো কি।
ও মাই গড। আচ্ছা প্রাইসটা কেমন আসবে?
এটা রেগুলার প্রাইস 90,000 টাকা, 90, 10,000 টাকা ডিসকাউন্ট থাকবে, 80,000 টাকা পড়বে, 80,000 টাকা।
90। ডিসকাউন্ট 80,000 টাকা। স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন এক্ষুনি স্ক্রিনে দেওয়া নাম্বারে। এদিকে আরেকটি ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম, এটা কি ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে সেমি ভিক্টোরিয়া, আমরা এটাকে নাম দিয়েছি LG model.
ডিঙ্গি। LG model.
হ্যাঁ, অনেকে আপনার স্বাদ আছে সাধ্য নেই, তারা কিন্তু এই ডাইনিং ভিক্টোরিয়াটা নিতে পারে, সবটুকু সুখ কিন্তু এটাতে নিতে পারবে এলজি মডেল ডাইনিং টেবিল।
ভিউয়ার্স দেখেন খুবই সুন্দর কিন্তু দেখেন। সাধ্যের ভিতরে সবটুকু সুখ দিয়ে দিবেন এবার। এটা প্রাইসটা কত আসবে?
এটা রেগুলার প্রাইস হচ্ছে 65,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 60,000 টাকা পড়বে, 60,000 টাকা।
ডিসকাউন্ট দিয়ে কত রাখবেন? 60। ভাই প্রবাসী ভাইদের জন্য কিছু করবেন না?
প্রবাসী ভাইদের জন্য 5,000 টাকা দেওয়া হয়েছে, নাহলে আমার আচ্ছা দিয়ে দেবো, যান দিলাম 59,000 টাকা, 59 প্রবাসী ভাইদের জন্য এবং দেশি ভাইদের জন্য।
আরো 1000 টাকা কম দিতে হবে ভাই প্রবাসী ভাইদের জন্য। দিয়ে দিলেন, কত টাকা হলো? 59 প্রবাসী ভাইদের জন্য।
পরে দেশি বাইরে আবার মন খারাপ করবে, আপনাদের জন্য আরো 1000 টাকা।
না ভাই প্রবাসী ভাইরা এবার অনেকেই ফোন দিছে ভাই আর এস ফার্নিচারে গেলে এবার আমাদের জন্য কিছু একটা নিয়ে আসেন, এই জন্য এবার ধর্ম ভাই আপনারে ছাই লবণ তেল যা লাগে।
জি ইনশাল্লাহ। হ্যাঁ, এই যে আর একটা ভিক্টোরিয়া ডাইনিং দেখে দেন,
ও মাই, ও ভাই রে ভাই, সেই এটা তো সেই কালেকশন ভাই।
অনেক সুন্দর একটা কালেকশন, ওটা 5-5।
এত মোটা কে ভাই পায়াটা? 5 5।
জি,
বেশ দেখেন কত সুন্দর পায়াটা দেখেন, আর টপের নকশাটা দেখেন খুব সুন্দর নকশা।
মনে হচ্ছে মাখন,
আর এস হোম furniture মানে সবকিছু থাকবে 100 100, সবকিছুতেই 100 100।
100 100,
দেখেন 6টা চেয়ার এবং এটা লুকিংটা দেখেন, আমি উপর থেকে আপনাদেরকে একটু দেখাচ্ছি, দেখেন কত সুন্দর লাগতেছিল একেবারে সেই ভাই।
কতটা সুন্দর একটা ডাইনিং টেবিল, মাশাআল্লাহ।
এটা প্রাইসটা কেমন যাচ্ছেন?
এটা আমাদের প্রাইস 90,000 টাকা। ভিক্টোরিয়াগুলো আমাদের ম্যাক্সিমাম একই প্রাইসের হয়ে থাকে, 90,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট করে দেবো, মাত্র 80,000 টাকা হলে চমৎকার একটি ভিক্টোরিয়া ডাইনিং টেবিল 6 চেয়ারে নিতে পারবেন।
80,000।
জি
প্রবাসী ভাইদের জন্য কিছু করেন ভাই। হ্যালো হ্যালো, এই যে হ্যালো হ্যালো, আচ্ছা লাভলি, এটা তো আপনার ভাইরাল অলমোস্ট।
জি অবশ্যই। এই যে এখন আপনার লাভলি ডাইনিংটা দেখাই দেন, লাভলি জি ভাইরাল ডাইনিং
বেশ দেখেন মাঝখান দিয়ে কিন্তু এটা কিন্তু স্টক শর্ট হয়ে গেছিল ভাই, বানাইই কুল পায় না, বুঝতে পারতেছেন না।
স্টকে ছিল না, আপনি গত পরশু দিন আসেন।
এই দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন করা আছে, দেখেন লতার কাজ দেখেন। আর এই জায়গায় দেখেন কত সুন্দর ফুল টপে, এই জায়গায় চাইলে কিন্তু আপনারা অনেক কিছু সাজিয়ে রাখতে পারবেন। আর 6টা চারি কিন্তু সেম থাকতেছে। আপনারা ভাবতেছেন সেটটা দেখাচ্ছে না bd Bangla vlogs, এই যে সেটটা দেখিয়ে দিলাম, মনে মনে আপনার মনে মনের কথা কিন্তু আমি বুঝে গেলাম। দেখেন কত সুন্দর এটার আইসা তো দেখেন কাঠ দেখেন ভাই, মিস্ত্রি যদি আনতে চাবে চেক করার জন্য,
কাঠের ফাইবারগুলো দেখাই দেন আর। হ্যাঁ, 1 লক্ষ টাকা পুরস্কার থাকবে মিস্ত্রি আনলেই।
যদি অন্য কোনো কাঠ প্রমাণ করতে পারে 1 লক্ষ, প্রাইসটা কেমন আসবে?
হ্যাঁ হ্যাঁ, 1 লক্ষ টাকা। এটা 55,000 টাকা রেগুলার প্রাইস, 5,000 টাকা ডিসকাউন্ট, 5,000, 50,000 টাকা, 50,000, 50, 50, 50।
ডিসকাউন্টে কত রাখবেন? 5,000। কত হইল? 50, 49, 49। প্রবাসী ভাইদের জন্য 85,
এটা ভাই আরো খরচ অনেক বেশি বুঝছেন, রাখা যায় না।
খরচ বেশি
50-এ আমাদের বিক্রি করতে অনেক কষ্ট হয়ে যায় না।
ভাই, ঘুষ খাওয়াইতে হবে আপনার গোপনে, বুঝছি। আচ্ছা এরপরে কি দেখাবেন?
এই যে আপনার হচ্ছে ক্লাসিক ভিক্টোরিয়াটা দেখাই দেই, খুবই সুন্দর।
আচ্ছা খুবই সুন্দর।
অনেকেই চায় যে ভাইয়া এই যে এইখান দিয়ে নকশার কারুকাজটা না দিয়ে আমরা পিতলের কাজ দিই, যেমন লাভলিতে আছে নকশার কারুকাজ এবং এইটা আছে আপনার পিতলের কারুকাজ।
হুম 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 নকশা পিতলের কারুকাজ, বেশ দেখেন খুবই সুন্দর।
হ্যাঁ, তো তাদের জন্য এটা করা হয়েছে, খুবই সুন্দর।
টপে কিন্তু নকশা করা আছে, অসাধারণ। 6টা চারে কিন্তু সেম থাকতেছে। এটা প্রাইসটা কেমন আসবে?
এটাও রেগুলার প্রাইস 55,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 50,000 টাকা পড়বে, 50,000 টাকা ভাই।
50। স্পিড মানি দিতে হবে আপনার, না? আচ্ছা এরপরে কি দেখাবেন ভাই?
এরপর আরো কালেকশন দেখাই দেই, আজকে ডাইনিং এর শেষ নাই, কালেকশন খালি কালেকশন আর কালেকশন ইনশাআল্লাহ।
ওরে ভাই কালেকশনের শেষ নাই ভাই। এটা কি ভাই? বেডরুম সেট দেখাইেন কোনো দুই একটা ভাই, এটাও তো খুবই সুন্দর লাগতেছিল ভাই।
হ্যাঁ, এটা hockey Victoria, hockey Victoria
hockey Victoria, এই যে দেখেন 21 ক্যারেট, না এটা কিন্তু পিতল, ভাইবেন না কিন্তু, নাহলে আবার ছিনতাইকারী এটা নিয়ে যাইব কিন্তু ডেলিভারি দেওয়ার আগেই।
পিতলের কারুকাজ, হ্যাঁ কাঠের ভিতর খোদাই করে পিতল বসানো।
পায়টার কাজটা কিন্তু এটা চিকন, সেমি ভিক্টোরিয়া মনে বলা যায় এটাকে, না?
হ্যাঁ, এটা হকি ভিক্টোরিয়া বলে থাকি আমরা।
আচ্ছা এটা 6 সেট কত আসবে?
এটা 6 সেট রেগুলার প্রাইস 52,000 টাকা, 4,000 টাকা ডিসকাউন্ট থাকে।
কত টাকা হলো?
এটা রাখা যাবে 48,000 টাকা, 48,000 টাকা, 48।
48। 48 ভাই, 48টা আর কিছু করা যায় না
না ভাই, এগুলো আপনার অন্য জায়গায় আরো দাম বেশি, কিন্তু আমি তো আগের দামই রাখতেছি।
ভাই, আপনার নিজের কারখানার মাল ভাই, কম না দিলে হইব?
সেই জন্য তো আমার কথা হচ্ছে আপনি টাকায় ঠকবেন না, প্রোডাক্টেও ঠকবেন না, আপনার কোনোটাতে ঠকার কোনো চান্স নেই।
হুম হুম এই যে দেখেন ভিউয়ার্স, আপনারা টাকায় ঠকেন মালে ঠকেন না ভাই, কিন্তু সেই মাল দিচ্ছে 100 100।
এটা হচ্ছে 5 স্টিক ডাইনিং টেবিল, মালে ঠকেন না।
এই যে দেখেন 24 ক্যারেট ফেল, কিন্তু ফেল না, এটা পিতল।
এটা হচ্ছে পিতলের কারুকাজ,
আবার এই যে দেখেন খুবই সুন্দর, এটাও 6 ডাইনিং টেবিল, 10 mm গ্লাস ভাই।
এটাও 6 চেয়ারের, 5.5 3.25 গ্লাস থাকবে এবং গ্লাসের সলিড ভাইয়া, এটা হচ্ছে সলিড পায়া।
পায়ে কি ফাঁপানা সলিড? সলিড ডিল করা যাবে, প্র্যাক মারা যাবে, আচ্ছা সবই করা যাবে নাকি?
হ্যাঁ, অবশ্যই ডিল করে বের করে দেবেন, যা খুশি মারেন, সমস্যা নেই। জি, এটা রেগুলার প্রাইস হচ্ছে 48,000 টাকা, 8,000 টাকা ডিসকাউন্ট থাকবে।
প্রাইসটা কেমন আসবে? ডিসকাউন্টে কত রাখবেন? আপুদের জন্য এই সুকেসটা কত রাখবেন?
এটা রাখা যাবে আপনার 95,000 টাকা রেগুলার প্রাইস, 10,000 টাকা ডিসকাউন্ট, 85,000 টাকা রাখা যাবে, 85, নকশায় ভরপুর।
85। সাইড দিয়েও তো নকশা করা আছে। আর এটা ছোট ভাইটা ভাই
এটা আপনার রেগুলার প্রাইস হচ্ছে 80,000 টাকা, আজকের জন্য 70,000 টাকা, আপুদের জন্য 70,000 টাকা, আপুদের জন্য 10,000 টাকা ডিসকাউন্ট দিছি।
আজকের জন্য কত? আপুদের জন্য কত? আপুদের জন্য দিবেন না কিছু? 70। ভাই আপুর নাম নিলেই তো 2-1 হাজার টাকা কম আসে রে ভাই।
ওই আপুর নামেই 10,000 গেছে, নয়তো দিতাম 5,000 টাকা।
আচ্ছা এদিকে তো আরেকটি সুন্দর ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম, লাভলি নাকি লাভ, লাভ মডেল।
এটা হচ্ছে লাভ পাতি, হ্যাঁ, ভালো লাভ পাতি, জি লাভ মডেল, ভালোবাসা মানুষকে গিফট করতে পারেন।
এই যে দেখেন ভিউয়ার্স, লাভ। যাদের বাসায় ভালোবাসা কম, এটা নিলেই ভালোবাসা হয়ে যাবে। ভাবি কবে এত সুন্দর একটা ডাইনিং টেবিল গিফট করলো, ভালো না থেকে উপায় আছে? 6 স্যার, খুবই সুন্দর।
6 চেয়ারে, হ্যাঁ জোড়া লাভ, জোড়া লাভ, সাইড দো পিতল পা না, এটা হচ্ছে আপনার বক্স পা, বক্স পা ভাই।
এদিকে কি ভাই জোড়া লাভ, টুরি লাভ, খুবই সুন্দর ভাই। সাইডে পিতল পায়া, এটা কি সলিড বক্স পায়া? ভাই কি ব্যাপার ভাই, কোনি ব্যবহার করছেন?
কনি ব্যবহার, আমার প্রত্যেকটা চেয়ার এবং টেবিলে কিন্তু কনি ব্যবহার করা, দেখছেন?
এটা তো কোনি ব্যবহার করছেন, তার মানে নেচার আর করবে না নাকি?
এটাতেও কনি, এটাতেও কনি। না, নেড়চারের সুযোগ নেই।
10 mm glass, কেমন দাম আসবে?
10 milli glass. এটা রেগুলার প্রাইস 48,000 টাকা, 8,000 টাকা ডিসকাউন্ট।
ডিসকাউন্ট দেবেন না? ডেলিভারিটা হাওয়া।
ঢাকা উত্তর সিটি, দক্ষিণ সিটি, বাসা নিচতলা পর্যন্ত ফ্রি।
কয় টাকা হইলো?
40,000 টাকা।
অ্যাডভান্স কয় টাকা দিবে?
গাড়ি ভাড়া, গাড়ি ভাড়া পাঠাই দেবো ইনশাল্লাহ।
গাড়ি ভাড়া পাঠাই দিবেন,
এবং প্রোডাক্ট যদি দেখে আপনি সেম টু সেম না হয় তাহলে গাড়ি ভাড়ার টাকা আপনার বাসায় দিয়ে নিয়ে চলে আসবো, আমরা চলে আসবো।
বাসায় দিয়ে নিয়ে আসবেন।
জি।
আচ্ছা, তারপরে কি দেখাবেন ভাই?
এরপরে দেখা হচ্ছে ময়ূর ডাইনিং, ময়ূর
ময়ূর। এই যে ভিউয়ার্স দেখেন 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 কত সুন্দর ফাইবার, দেখে যান। আর এজম ফার্নিচারে ভিজিট করে যান, চা খেয়ে যান, কাঠের কোয়ালিটি দেখে যান। 6 স্যারের ডাইনিং টেবিল, এটা কেমন দাম আসবে?
6 চেয়ারে। এটা রেগুলার প্রাইস হচ্ছে ভাইয়া 48,000 টাকা, 8,000 টাকা ডিসকাউন্ট থাকবে, 40,000 টাকা রাখা যাবে, 40।
40। ভাই ক্যাবিনেটটা কি নতুন আনলেন নাকি ভাই?
হ্যাঁ, এটা 5 ফিট বাই 6 ফিটের উপরে করা, পেট বাড়তি।
এটাকে কি বলে, মানে পেটবাত্তি বলে?
জি হ্যাঁ,
পেটবাত্তি বলে না? খুবই সুন্দর ভিউয়ার্স। এটা পেটবাত্তি বলার কারণটা হচ্ছে কি, এই যে এই সাইডটা দেখেন, খেয়াল করেন, এটা কিন্তু একটু সামনের দিকে আগানো, এটা পিছনের দিক।
সামনে। জি, এটা আমরা মডেলের নাম দিয়েছি হচ্ছে নাগিন মডেল, নাগিন, নাগিন
নাগিন নাগিন, ও মাই গড ভাই, সাইডটা তো জালি করা নকশা করা আছে।
জালি করা নকশা আছে। জি,
পাল্লা থাকতেছে 1 2 3, এদিকে একটা না 4টা।
2 3 4টা। জি,
এই পায়গুলো তো নকশা করা আছে,
পায়াগুলো তো নকশা করা আছে এবং সাইডে কিন্তু ফুল জালি নকশা করা,
উপরে তো কানিষ্ঠ তো ভরপুর নকশা করা ভাই।
অনেক অনেক।
এই জন্য তো বলছে নাগিন নাগিন নাকি?
হ্যাঁ, নাগিন।
খুব সুন্দর। প্রাইসটা কেমন আসবে?
এটা রেগুলার প্রাইস হচ্ছে 70,000 টাকা।
70।
জি, 10,000 টাকা ডিসকাউন্ট করে দেবো।
ডিসকাউন্ট করবেন না? 10,000।
10,000, 10,000 টাকায় তো আপুদের জন্য দিলাম, এইখানে কয় হাজার টাকা আছে?
আপুদের জন্য কিছু চামু ভাই দিবেন? আচ্ছা, আগে আগে হকন যে দেবো, তারপর দেখেন না কি চাই।
5,000 টাকা। আচ্ছা বলেন।
এই যে গিফটগুলো ভাই,
ওরে আল্লাহ, এই ফুলগুলো তো আমি কিনেই পারি না, মানে যেই আসে দুইটা তিনটা করে নিয়ে চলে যায়।
ভাই দিতেই হবে। সুকেশ দিবেন, ফুল দিবেন না, এটা কোনো কথা?
আচ্ছা ইনশাল্লাহ, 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 ইনশাল্লাহ।
দিবেন তো? এই কথা দিছেন। এদিকে ভাই শোপিস, এই খুব সুন্দর।
শোপিস, জি খুবই সুন্দর, সিম্পলের ভিতর খুবই স্মার্ট একটা ডাই।
কত আসবে দাম?
এটা আমার রেগুলার প্রাইস হচ্ছে 27,000 টাকা, 27,000 টাকা।
27,000। ডিসকাউন্ট দেবেন না?
ডিসকাউন্ট দিচ্ছে আপনার 2,000 টাকা, 25,000 টাকা, 25।
কত টাকা হইলো? 25। স্পট দিয়ে দেবেন।
হ্যাঁ, স্পটলাইট দিয়ে দেবো আমরা,
1 2 3, তিনটা ফুল গিফট বিয়ার্স নিয়ে যাবেন।
তিনটা ফুল গিফট।
আমি দিয়ে দিলাম, নিয়ে যাবেন, ভাইয়ের কোনো কথাই শুনবেন না।
হ্যাঁ,
এদিকে আরেকটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম, King model.
এটা হচ্ছে কিং মডেল। জি,
বেশ দেখেন খুবই চমৎকার কিন্তু আরেকটি ডাইনিং টেবিল দেখেন।
অল্প অল্প জায়গার ভিতরে চাকচিক্য ডাইনিং টেবিল চান,
ওই যে আপনার একটা কথা আছে না, অল্প জায়গায় মসমসা নাকি কম তেলে মসমসা ভাজা, দেখি না চেয়ারটা দেখেন না ভাই, এই যে দেখেন খুব সুন্দর কিন্তু দেখতে পাচ্ছেন।
জি, কম তেলে মসমসা বাজে আর কি। এই যে চেয়ারটা,
এই যে দেখেন পিতলের কারুকাজটা, এটা গায়ে বসে কিন্তু আপনার একটা কমফোর্টেবল ফিল পাবেন। বা একটু বসে দেখাবেন, একটু বসেন।
অবশ্যই আপনি বললে কেন না করার উপায় আছে?
এই যে দেখেন রাশেদ ভাই কিন্তু বসছে, জামাই জামাই লাগতেছে।
আচ্ছা, বসলাম, খাইলাম, আপনারা দিলেই খাওয়া শুরু হয়ে যাবে।
আচ্ছা জামাই জামাই লাগতেছে, খুব সুন্দর। আর রাশেদ ভাইয়ের জন্য কিন্তু সবাই দোয়া করবেন যে আপনাদের মাঝে কিন্তু এই সুন্দর সুন্দর ফার্নিচারগুলো কিন্তু RS home furniture আর বিক্রি করে আসতেছে কিন্তু এটা রাজবাড়িতে বসে।
রাজবাড়িতে।
আর এটা প্রাইসটা কত আসবে?
এটা রেগুলার প্রাইস 48,000 টাকা, 8,000 টাকা আপুদের জন্য ডিসকাউন্ট, ওর ভাইদের, প্রবাসী ভাইদের সবার জন্য 8,000 টাকা ডিসকাউন্ট থাকবে।
হুম হুম আচ্ছা ভাই, বেডরুম সেট না দেখাইলেই নয় ভাই।
40,000 টাকা হলে চাকচিক্য ডাইনিং টেবিল নিতে পারবে। জি হ্যাঁ, বেডরুম দেখাই দেবো, আপনি চলেন।
ভাই এটা কি নতুন নাকি?
হ্যাঁ, এই 24-এর নতুন সোফা, নতুন মডেল।
নতুন না? একটা গিফট করে দেন না ভাই আমারে,
ইনশাল্লাহ আপনি যখন লাগে বলবেন শুধু, ইনশাল্লাহ।
বললেই হবে, দেখাইবেন না, দাম কইবেন না।
ও, এটা হচ্ছে আপনার 2 to 1-এর উপরে করা।
হুম
হ্যাঁ, আমার 24 সালে প্রতি বছরে কিন্তু আমি নতুন নতুন কোনো কালেকশন নিয়ে আসি, সে এবছরেও কিন্তু তার ব্যতিক্রম নয়।
হুম হুম
এটা 2 to 1 একটা সেন্টার টেবিল থাকবে এবং ফোম কভার ফুল প্যাকেজ। আমাদের প্রাইস হচ্ছে 55,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে, 50,000 টাকা হলে এটা রাখা যাবে।
কত টাকা? 50। আর আপনার পিছনে যে কর্নারটা দেখতে পাচ্ছিলাম না, এটা কিছুই নাই, কোনো গিফট নাই, ফুল নাই,
50। এটাও রেগুলার প্রাইস 30,000 টাকা, 3,000 টাকা ডিসকাউন্ট থাকবে। এটা গিফট আছে এটার ভিতরে, কিন্তু সাজানো হয় নাই।
সাজানো হয় নাই, দিয়ে দিবেন তো?
জি হ্যাঁ ইনশাল্লাহ।
কত ডিসকাউন্ট প্রাইসে?
এটা 3,000 টাকা ডিসকাউন্ট করলে 27,000 টাকা আসে, রেগুলার
আচ্ছা, আর আপনার রেগুলার প্রাইস হচ্ছে 30,000, এটা ডিসকাউন্ট করলেন 27, প্রবাসী ভাইদের জন্য কত?
30,000 টাকা। 27
25।
না, এটা 27ই পড়বে, যখন অনেকগুলো প্রোডাক্ট নেবে তখন একটু কম টম করে দেওয়া যাবে।
বিবেচনা করবেন হ্যালোর মাধ্যমে।
জি ইনশাল্লাহ। হ্যালো আসসালামু আলাইকুম, আসেন।
হ্যালো হ্যালো নাকি? বেডরুম সেট দেখান ভাই, বেডরুম সেট খুব সুন্দর।
এই যে বেডরুম সেট চলে আসলো। পরি মডেল, পরি পরি, এই যে পরি দেখছেন, 3 আইটেমের।
কি ভাই? পরি 4 আইটেমের, এই 4 আইটেম, এই যে তুল,
কই? ও টুল আছে, হ্যাঁ তো ভুলে গেছিলাম।
4 আইটেম না, 4 আইটেমের বেডরুম সেট।
হ্যাঁ, 4 আইটেমের bed
6 feet by 7 fit একটি রাজকীয় খাট, সিঙ্গেল নিতে পারবেন, স্ক্রিন নাম্বার দেওয়া আছে, প্রাইসটা জেনে নেবেন।
খাট
Head side leg side same to same থাকতেছে। আর এইদিকে থাকতেছে ড্রেসিং টেবিলটা, আপুমনিদের এবং ভাবিদের জন্য থাকতেছে বসার জন্য একটি খুবই চমৎকার তুল থাকতেছে এবং নকশা দেখেন তিনটা লাইন ড্রয়ার থাকতেছে। এইদিকে ফাইবারটা খেয়াল করেন, খালি ডিজাইন দেখলে হবে না, ফাইবারটা খেয়াল করতে হবে। আর এইদিকে লুকিংটা দেখেন, সেই দেখতে পাচ্ছেন অস্থির লুকিং কিন্তু সেই লাগতেছিল। আর এইটার আলমারিটা হচ্ছে এটা দেখেন অসাধারণ। আর এস হোম ফার্নিচারের ফার্নিচার বলেই কথা, সবকিছু থাকবে ভাই কি 100 100।
100 100।
এই দেখেন খুব সুন্দর। এটা প্রাইসটা কেমন আসবে ভাই?
এটা আমার রেগুলার প্রাইস, ফুল প্যাকেজের দাম হচ্ছে, মানে তিনটা মিলে দাম হচ্ছে 1,80,000 টাকা, 20,000 টাকা ডিসকাউন্ট থাকবে, 1,60,000 টাকা করে নিতে পারবেন ইনশাল্লাহ।
হুম হুম 1,60,000 ফিক্সড, কিছু করা যায় না?
জি ফিক্সড। এটা 20,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম তো ভাই।
20,000
তাছাড়া যারা এটা আলাদা আলাদা নিতে চান, স্ক্রিনের উপর নাম্বার দেওয়া আছে, ফোন করলে আমরা বলে দেবো।
ভাই প্রবাসী ভাইদের জন্য কিছু করা যায় না ভাই,
প্রবাসী ভাইদের জন্য তো সবসময় থাকে, ফোন করতে হবে ইনশাল্লাহ।
স্পিড বানিয়ে দিতে হবে অবশ্যই ভাই।
জি, এটা হচ্ছে আর একটা মহারাজ বেডরুম সেট।
ভাই খাটটা দেখি তো মাথা নষ্ট।
মাথা নষ্ট মানে
ওরে ভাই রে ভাই, রাশেদ ভাই কি দেখাইলেন ভাই এটা ভাই?
এটা হচ্ছে চমৎকার একটি মহারাজ খাট।
মহারাজ খাট ভাই, পিলার পিলার নকশা পরে ভাই, এটা কি ভাই?
মহারাজ নকশাটা দেখছেন, আস্তে একটা গাছ, আনাম গাছ,
আনাম বিয়ার্স দেখেন কত সুন্দর। রাশেদ ভাই খালি আপনাদের এই নিচেও নকশা করা ভাই।
হ্যাঁ নিচেও নকশা থাকবে তো। হ্যাঁ স্টোন দিয়ে দিছি, অবশ্যই থাকবে।
ও মাই গড, স্ট্রংও দিচ্ছেন, কাস্টমার সুবিধা তো আছে নাকি? হেডসেট লেগসেট তো দেখলাম সেম। এটা কি ভাই? টুল ফোম সেই ভাই, ফাইবার তো দেখা যাচ্ছে অস্থির।
টুল আপুদের বসে সাজার জন্য,
তিনটা লাইনটা দুই পাশে দুটা পাল্লা, ডিজাইনটা তো সেম খাটের মতোই, সেম টু সেম।
অস্থির ফাইবার। হ্যাঁ হ্যাঁ সেম ডিজাইন থাকবে তো।
এটা আলমারিটা নিশ্চিত এটা হবে আলমারিটাই।
এই জি নিশ্চিত আলমারি। জি জি
দেখেন বিয়ার্স লুকিংটা দেখেন, অসাধারণ লুকিং দেখতে পাচ্ছেন, দেখেন অসাধারণ। তিনটা পাল্লাতে কিন্তু আপনার সেম নকশা পেয়ে যাচ্ছেন। এবং দেখেন হাতুলিটি দেখেন খুবই চমৎকার এবং কম্পিউটার লক দেখতে পাচ্ছেন, কোনো কম দামি তালা ইউজ করে নাই।
এই 3 আইটেমের 4 আইটেমের বেডরুম সেটটা কত যাচ্ছেন ভাই আপনি?
এটা আমাদের রেগুলার প্রাইস 1,90,000 টাকা।
ডিসকাউন্ট দিয়ে কত রাখবেন?
20,000 টাকা ডিসকাউন্ট করা যাবে এই বেডরুম সেটে।
20,000 টাকা ডিসকাউন্ট।
20,000 টাকা ডিসকাউন্ট, 1,70,000 টাকা।
কত টাকা হলো? 1,70,000।
1,70,000।
ভাই সাথে যদি সোফাটা নিতে চায়
হ্যাঁ, সাথে সোফাটা নিতে পারবে 3 2 1-এর উপরে করা। একটু দেখাই দেন আমার ভিউয়ার্সদের।
3 2 1। দেখেন ভাই একটু বসেন না ভাই, একটু বসেন না, না বসলে কেমন দেখায় ভাই।
হ্যাঁ, আমি বসবো,
এই যে দেখতে পাচ্ছেন খালি পাত্র আছে পাত্রী নাই, হয়ে যাবে, টেনশন নাই।
দেখছেন নি, ভাল লাগে।
এদিকে 3 সিট থাকতেছে, দেখেন 3 সিট থাকতেছে, দেখেন সামনের লুকিংটা দেখেন অস্থির কিন্তু।
হ্যাঁ, এটা 3,
এই সোফা সেটটা মাত্র 6 সিটের না ভাই?
হ্যাঁ 2 1 6।
3 2 5 হইলো, এদিকে 1 হইলো 6।
জি,
আর নকশাটা দেখেন, ফাইবার দেখেন দর্শক, ফাইবার দেখেন। প্রবাসী ভাইরা তো দূর থেকে দেখেন, আপনারাও একটু দেখেন। অনেক জায়গায় তো ফার্নিচার দেখছেন, আর এসএম ফার্নিচারের একটু ফার্নিচারের কোয়ালিটিগুলো দেখেন, আসেন চা খান, কফি খান, কাঠের কোয়ালিটি দেখে যান। প্রাইসটা কেমন আসবে?
এটা রেগুলার প্রাইস 80,000 টাকা।
ডিসকাউন্ট দিবেন না ভাই?
10,000 টাকা ডিসকাউন্ট আমার প্রাণপ্রিয় প্রবাসী ভাইদের জন্য 10,000 টাকা।
10,000। হার্ট অ্যাটাক করবেন ভাই, বেশি হয়ে গেল না?
না, হার্ট অ্যাটাক করবো না, না বেশি হয় নাই, যতটুকু সম্ভব ততটুকু দিব। আর আমার মেন কথা হচ্ছে আপনার কাঠের কোয়ালিটিটা ভালো নিতে হবে।
কত টাকা হলো ভাই?
এটা 70,000 টাকা রাখা যাবে, 70,000 এটাই।
70। এটাই কিছু করা যায় না।
না ভাইয়া, এরপরে এই যে আমার আপুদের জন্য একটা ওয়ার্ড্রোবটা একটু দেখে দেন।
এরপর কি দেখাবেন ভাই? ওয়ার্ড্রপটা ভাই সেই কালার কাস্টমার সুবিধা আছে দর্শক।
হ্যাঁ, এটা সুবিধা আছে।
ভাই এটা একটু টান দিলাম, হ্যাঁ এই যে ফাইবার দেখেন, কাঠের ফাইবার 1 2 3 4 5 6 করে গনে নিতে পারবেন।
হ্যাঁ, কাঠের ফাইবারটা একটু দেখাই দেন।
ফাইবার অপুরন্ত ফাইবার গনেও শেষ করতে পারবেন না। 4টা লাইন ড্রয়ার থাকতেছে, একটা পাল্লা থাকতেছে। এটা প্রাইসটা কত আসবে ভাই?
এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 41,000 টাকা, 3,000 টাকা ডিসকাউন্ট করে 38,000 টাকা রাখা যাবে, 38,000।
ডিসকাউন্ট 38। ভাই এদিকে এটা কি ভাই?
এটা আমার crown model sofa, crown.
crown দুই একটা বাড়ি দেওয়া যাইব?
হ্যাঁ দেওয়া যাবে।
দেন না একটু এদিক দিয়ে দেন
কোন দিকে দেবো বলেন? এদিকে বাইরে কি জোরে ফিক্কা মারুম?
না, ফিকা মানে টাইস টাইস ভাঙলে আপনার।
টাইস বাংলা
ও ভাই থাক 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 ভাই, টাইস ভেঙে যাইব পরে।
আর একটা দেই, আর একটা দিলাম।
না ভাই দরকার নাই, থাক। 2 2 1 টি টেবিল একটা, ফোম কভার আছে, সানবালিশ আছে, সোফা কিনলে ফোম কভার ফ্রি।
2 2 1 টি টেবিল থাকবে এবং ফোম কভার ফুল প্যাকেজ। জি, 4 বালিশ ফ্রি। জি, এটা আমার রেগুলার প্রাইস হচ্ছে 52,000 টাকা, 4,000 টাকা ডিসকাউন্ট থাকবে, 48,000 টাকা পড়বে, 48।
কত দাম আসবে? 48। এই ডিমান্ডটা যদি কেউ নিতে চায় ভাই
এই ডিমান্ডটা নিতে চাইলে আপনার মাত্র 15,000 টাকায় নিতে পারবে, 15,000 টাকায়।
15,000। আচ্ছা এদিকে ভাই এই যে মিনার কর্নার সোফাটা নিতে চাইলে কত টাকা দিতে হবে?
মিনার করার সোফা পড়বে 55,000 টাকা।
55,000।
জি
এদিকে ভাই আরেকটি sofa set box 24 crate হার মানাইছেন।
জি, সেই box sofa, box 24 carat, হার মানাই দিছে একবারে,
এই দেখেন দর্শক দেখতে পাচ্ছেন কাঠের কোয়ালিটি দেখেন, লুকিং দেখেন। আরে সোম ফার্নিচারে ফার্নিচার বলেই কথা, সবকিছু থাকবে 100 100।
100 100।
এটা প্রাইসটা কেমন আসবে ভাই?
এটা 2 2 1 centre table foam cover সহ ফুল প্যাকেজ প্রাইস হচ্ছে 55,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে, 50,000 টাকা পড়বে।
50 50, এর কম আর হবে না।
50 50 না।
এদিকে একটা ডিমান্ড দেখতে পাচ্ছিলাম ভাই, ঝিনুক।
জি, ঝিনুক মডেল, ঝিনুক মডেল।
বেশ দেখেন, ডিমান্ড কিনলে কোলবালিশ ফ্রি, তিনজন বসতে পারবেন, একজন শুইতে পারবে।
জি, একজন শুইতে পারবেন।
ভাবির সাথে একটু রাগারাগি হইলে এ থাকবো না, ডিমান্ডে যা ঘুমামো, এই যে সেই ডিমান্ড, খুবই চমৎকার। প্রাইসটা কত আসবে?
এটা রেগুলার প্রাইস হচ্ছে 22,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট করা যাবে, 20, 20-এ 20, না 20,000 টাকায় খুব চমৎকার একটি ডিমান্ড পাবেন।
লাস্ট 20, 20-এ 20, আবার 20 খাওয়াইয়েন না, 20। আচ্ছা 20। তারপরে কি ভাই?
এরপরে দেখাবো হচ্ছে beauty sofa, beauty
beauty, ও আমার বিউটি রে, এই সেই বিউটি রে, এই যে দেখেন সেই সোফা ভাই, এটা তো আপনার ভাইরাল।
2 2 1, সেই সোফা মানে ভাইরাল, আর এস হোম ফার্নিচার মানে ভাইরাল।
কুরবানি ঈদে যা বিক্রি করছেন দর্শকরা কয় ভাই স্টকই শেষ করে দিছি, এখনো শর্ট না।
স্টক এখনো তো সব অনেক অর্ডার আছে। জি,
এই যে দেখেন খুব সুন্দর, পায়াটা এত মোটা ভাই, অনেকে তো চিকন দেয়,
এটা 5-5 পায়া ভাই, 5, হ্যাঁ 5 ইঞ্চি একটা গোলাই থেকে নিয়ে করা হয়।
5-5, আর এটারও তো ভাই টোন করা আছে,
এটাও অনেক সুন্দর, আপনি সেন্টার টেবিল সোফার থেকে আরো বেশি সুন্দর।
সেই মোটারে ভাই, ফাইবার তো স্পষ্টভাবে দেখা যাচ্ছে, 10 মিলি গ্লাস, পিতল, ফোম কভার, চান বালিশ, পিতল তো আছেই।
জি, পিতল, ফোম কভার, চান বালিশ আছেই।
কত দাম?
এটা 2 2 1 ফোম কভার গ্লাস এবং সেন্টার টেবিল সহ রেগুলার প্রাইস 55,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 50,000 টাকা পড়বে, 50,000।
50। রাশিদ ভাই ভিডিওটা তো ভাই বিশাল বড় হয়ে যাচ্ছে ভাই, ভিডিওটা শেষ করার লাগবে, দেন অ্যাড্রেসটা বলিয়ে দেন।
তাইলে আর কি করবো এখন বলেন, দেই শেষ করে। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে রাজবাড়ী সড়ক ভবনের সামনে, প্রধান সড়ক, শ্রীপুর, রাজবাড়ী।
আচ্ছা দর্শকের একটা মেসেজ দেই নাই ভাই, মেসেজটা এই মুহূর্তে দিয়ে দেই।
দেন
টাকাটা অ্যাডভান্স করার সাথে সাথে অবশ্যই নিজের দায়িত্বে ক্যাশ মেমোটা আগে বুঝে নেবেন। বুঝে নেওয়ার কারণ হচ্ছে কি, রাশিদ ভাই যদি কোনো সময় যদি কোনো রকমের ঝামেলা পাকায়, জাস্ট একটা ফোন দিবেন, চলে আসবো, ধরে নিয়ে যাবো, ভাই চলেন নিয়ে ফিরে যাবো।
না, এটা সুযোগ নাই আমাদের, অ্যাডভান্সের সুযোগ ইয়া সিস্টেম হচ্ছে।
ভাই এটা মজা করলাম, আমাদের কোনো দর্শক এই পর্যন্ত আপনার নামে ক্লেম দেয় নাই। আপনি যে কাঠ কোয়ালিটি দেন আর যেসব furniture দেন আর এস মানে রাজবাড়িতে বসে আমাদের দর্শকরা অনেক হ্যাপি। এই সুবিধাটা আমরা চাই যে আপনি লং টাইম দিয়ে আসেন, আপনার প্রতিষ্ঠান হয়তো থাকবে, ভবিষ্যতে আপনি নাও থাকতে পারেন, আপনার প্রতিষ্ঠান তো থাকবেই।
জি ইনশাল্লাহ, দোয়া করবেন ইনশাল্লাহ। জি জি
আচ্ছা অ্যাড্রেসটা তো বলে দিচ্ছেন, আর দর্শকদেরকে চা খাওয়ার একটা ইনভাইট করে দেন,
জি, আপনারা অবশ্যই রাজবাড়ি আসবেন, আমার ফার্নিচারের কোয়ালিটি দেখবেন, বসে একটু চা কফি খেয়ে যাবেন এবং আমার সাথে কথা বলবেন ইনশাল্লাহ।
নেন বা না নেন
জি, আপনি নিতে হবে এমন কোনো কথাই নাই, আসেন।
একটু আসেন, আমি চাপা পিটাচ্ছি না, বাস্তব বলতেছি, একটু দেখে যাবেন। ভাইয়ের কাঠের কোয়ালিটি কিন্তু খুব সুন্দর, খুব সুন্দর, যার কোনো তুলনাই হয় না। আর ভাইদের কিন্তু কারখানা আপনারা ভিজিট করতে পারবেন, কারখানা হচ্ছে ঢাকায়। অ্যাড্রেসটা যদি ঢাকার অ্যাড্রেসটা,
ঢাকা মিরপুর কাজীপাড়া বাইশবাড়ি পানির পাম্প, ওইখানে গেলে আমাদের ফ্যাক্টরি ভিজিট করে আপনি পণ্যটা দেখতে পারবেন যে আপনার কালার ছাড়া কি অবস্থায় আছে।
অনেকেই ভাবতেছেন যে ভাইয়ের ভিডিওটা পরবর্তীতে পাই কিনা, তারা কিন্তু অবশ্যই bd bangla vlog চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পাশাপাশি যারা ফেসবুক পেজে এই ভিডিওটি দেখতেছেন, পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই কি করতে হবে ভাই, ফলো করে রাখতে হবে।
ফলো করে রাখতে হবে। জি,
আজকের ভিডিও এ পর্যন্তই, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।